এই পুজোটা চারশো বারো বছরেরও বেশি বছর ধরে পুজো হয়ে আসছে। এই পুজোটার একটা বিরাট ইতিহাস আছে। এটা মহেশ্বর সেন জমিদার তখন শুরু করেছিলেন স্বপ্ন প্রদত্ত পুজো। কিন্তু পরবর্তীকালে প্রায় দুশো বছর ধরে দাশগুপ্ত পরিবার এই পুজোটা করছে। তার কারণটা হচ্ছে, তৎকালীন যুগে সেন বংশের পুত্র সন্তান না থাকায় কন্যা সন্তান অর্থাৎ দাশগুপ্ত পরিবারে সেই পুজোটা হস্তান্তরিত বা শুরু হয় এবং এই দু more than two hundred years সেটা দুশো বছর ধরে দাশগুপ্ত পরিবারই করে আসছে।
পৌরাণিক গল্প হচ্ছে মা আমাদের নিজেদেরই স্বপ্ন দিয়ে মায়ের আসা এখানে। পুরনো যে কুলপুরোহিত ছিলেন তিনি নারায়ণ সেবা করতেন, তিনি ঘাটে গিয়ে দেখলেন যে একটা খুব সুন্দরী মহিলা ঘাটে বাচ্চা টাচ্চা নিয়ে বসে আছে। তো উনি জিজ্ঞেস করেছিলেন যে আপনি কোথায় যাবেন? উনি বলেছিলেন আমি সেনবাড়ি যাব। সেই রাতে ওই কর্তামশাইকে মানে স্বপ্ন দেয় যে আমি ঘাটে এসেছি, আমাকে নিয়ে এসে তোরা প্রতিষ্ঠা করে পুজো কর। ঘাটে গিয়ে দেখে যে সেখানে কিছু বাসন রাখা আছে, দুটো পুষ্পপত্র, দুটো গাড়ু, পানের ডাবর। তারা যথারীতি সেগুলো নিয়ে এসে প্রথমে প্রথম বছর ঘটে করে, তারপরে সেটা পটে করে, তারপরে মূর্তি করে পুজো হয়। আর আমাদের নবপত্রিকা পালকিতে যায়, ঘাগরা পরে আমাদের নবপত্রিকা, শাড়ি পরে না। আমাদের কলা বউ যেটা, সে একটা শাড়ি পরে না, আমাদের কলা বউ ঘাগরা পরে যায়।
আচ্ছা। হুম।
বাইরে যারা থাকে তারা আত্মীয় স্বজন সবাই আসে এবং বাড়িতেও প্রত্যেকেরই আত্মীয় স্বজনরা আসে।